বেওয়ারিশ কুকুরের সংখ্যা হঠাৎ বেড়ে গেছে গোপালগঞ্জে। দিনের বেলায় যেমন তেমনি রাতেও দল বেঁধে রাস্তায় ঘোরাফেরা করছে কুকুরগুলো, বাড়ছে এদের হিংস্রতা। সম্প্রতি গোপালগঞ্জ পৌর এলাকায় কুকুরের তাড়া খেয়ে সোহাগী নামে এক স্কুল ছাত্রী নিহত হয়েছে। এছাড়া প্রতিদিনই কেউ না কেউ কুকুর বা বিড়ালের কামড়ে আহত হচ্ছেন।
সাধারণত আমরা কুকুরকে অনেক ভয় পাই, আর একসাথে কুকুররা কিন্তু অনেক জোট করে থাকে। তো কলেজে যখন আমরা আসি, দেখা যাচ্ছে অনেকগুলো কুকুর আমাদের দিকে ধেয়ে আসে।
ঘাই দিলে বা যাইতে বললেও তারা যায় না। তো এই ক্ষেত্রে চলাচল করার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেয়।
আমরা অনেক ভয় পাই। আমরা কুকুর যদি না থাকতো তাহলে আমরা ভালোভাবে স্কুলে আসতে পারতাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অনেক সময় কুকুর তাড়া করে, এরা ভয় পায়। কুকুর যদি বেওয়ারিশ কুকুরগুলো নিধন করে তাহলে আমরা অনেক উপকৃত হই।
কুকুর যেভাবে শহরে বাড়ছে তাতে বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাইয়া বাড়ি টেনশনে ঘুমাইতে পারি না।
কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে গত ৮ মাসে অন্তত ১০,০০০ মানুষ গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে জলাতঙ্কের টিকা নিয়েছেন। কিন্তু জেলার ৪টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে টিকা না থাকায় বাধ্য হয়ে আক্রান্তদের ছুটতে হচ্ছে জেনারেল হাসপাতালে।
যদি কখনো এরকম হয় বিড়াল বা কুকুরে আঁচড় দেয়, সেক্ষেত্রে আমাদের টিকাটা নিতে হয়।
একটা করে এসে হঠাৎ এই জায়গাটা কামড় দিচ্ছে।
কুকুর বিড়ালে কামড় দিলে জলাতঙ্ক হয়, এই জন্য আমি এখানে আসছি, এখানে টিকা নিয়ে গেলাম।
কুকুরই কামড়াইছে ওরে, এইখানে আসছি ভ্যাকসিন নেওয়ার জন্য যাতে ভালো হয় ও ভালো থাকে।
প্রতিদিন ১০০ থেকে ১৫০ রোগীকে একটি ছোট কক্ষে টিকা দিতে গিয়ে সমস্যায় পড়ছেন টিকাদানকারী। প্রতি মাসে ব্যবহার করতে হচ্ছে প্রায় ৪৫০ অ্যাম্পুল বা ভ্যাকসিন।
এখানে আমার প্রতি মাসে ৪০০ থেকে ৪৫০ ভ্যাকসিন আমরা খরচ করি বা পেশেন্ট আসে। প্রতিদিন ১০০, ১৫০ এরকম ২০০ পর্যন্ত আমরা মাঝে মাঝে দেই। এটা মানে কামড় বুঝে আমরা হলো এখানে আসে।
এ প্রসঙ্গে গোপালগঞ্জের সিভিল সার্জন বলেন, খুব দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে টিকার ব্যবস্থা করা হবে।
কুকুরের কামড়ের হারটা খুব বেশি। আসলে উপজেলাগুলোতে মাঝে মাঝে সাপ্লাই থাকে, কিন্তু সব সময় সাপ্লাই থাকে না। হ্যাঁ, এবং এই জন্য জেলাতে অ্যাভেলেবেল করা হয়।
অন্যদিকে পৌর এলাকায় কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণে আনতে শিগগিরই বেওয়ারিশ কুকুর স্থানান্তরের পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন পৌর প্রশাসক।
বেওয়ারিশ বা কোনো মালিকানাহীন কুকুর, এই কুকুরের সংখ্যা বেড়ে গিয়েছে। তো এই জিনিসটা আমরা অবগত হয়েছি। এগুলোকে আসলে মহামান্য আদালতের একটি নিষেধাজ্ঞার কারণে এগুলোকে সম্পূর্ণভাবে নির্মূল করা বা মেরে ফেলা এই ধরনের বিষয়গুলো কিন্তু এখন করা যাচ্ছে না। তবে আমরা বিকল্প চিন্তা ভাবনা করছি যে এদেরকে এখান থেকে সরিয়ে অন্যত্র স্থানান্তর করে কিভাবে তাদেরকে সে জায়গায় রাখা যায় সেটার জন্য আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি গোপালগঞ্জ পৌরসভা থেকে।
স্থানীয়দের প্রত্যাশা, কুকুরের আক্রমণ ও জলাতঙ্ক রোগ থেকে বাঁচাতে স্বাস্থ্য বিভাগ ও প্রশাসন যেন দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।